আমি আড়াই এলাইছি 16,000 টাকা কানের এক জোড়া জিনিস। আমি আড়াই আলছি, টুনাত লয়ে বইছি, ভরে গেছে, মাইসে ভাই আনিস। সকাল 6টা থেকে রাতের 11টা পর্যন্ত লুড়ে বয়ে থাকে। দুইবার হাত ফিল করছি, সকাল থেকে কিছু খায় না।
কথায় বলে ঢাকা শহরে নাকি টাকা ওড়ে। তবে এই ঢাকা শহরেই এমন অনেক মানুষ রয়েছেন যারা দুমুঠো ভাতের জন্য বেঁচে থাকার খুব সাধারণ স্বপ্ন নিয়ে ভোর হতে মধ্যরাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে থাকেন। তারা ঢাকা শহরের উড়ে বেড়ানো সেই টাকা সম্পর্কে তেমন কিছুই জানেন না। তারা জানেন পরিশ্রম করেই টাকা আয় করতে হয়। তবে মাঝে মাঝে দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে তিলে তিলে জমানো সেই টাকা, সেই স্বপ্ন নিয়ে যায় মানুষ নামের কিছু জানোয়ার। তখন হয়তো তাদের অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না। কারণ এই শহরে মানুষের মতোই দেখতে কিছু জানোয়ার ঘুরে বেড়ায়, যারা উড়ে বেড়ানোর টাকার খোঁজ করে। তারা বিশ্বাস করে ঢাকা শহরে টাকা ওড়ে, আর পরিশ্রম না করেই অন্যের পকেটের টাকা নিজের পকেটে নেওয়া যায়। আর নির্লজ্জের মতো বলা যায়, ঢাকা শহরে টাকা ওড়ে।